বার্ষিক পরীক্ষা 2024, যারা বার্ষিক পরীক্ষা দিতেছ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তোমাদের পরীক্ষার অষ্টম শ্রেণীর জন্য আজকের সাজেশন দেখো। এই পিডিএফ, ঠিক আছে, যে পিডিএফটা দেখাইতেছি এই পিডিএফটা তোমরা পেতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। পিডিএফটা ভিডিও শেষে বলে দিব কিভাবে তোমরা এই পিডিএফটা নিবা, আমার থেকে সংরক্ষণ করবা, ঠিক আছে। ওকে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী, তোমাদের প্রশ্ন হুবহুব কোনো অন্য স্কুলের সাথে কোনো স্কুলের সাথে মিলবে না, ঠিক আছে। এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হয়ে থাকে, তোমরা যে মনে করো প্রশ্ন মিলে যাবে তা ভুল। ওকে, তোমাদের 100 নম্বরের পরীক্ষা হয়ে থাকে, 15টা এমসিকিউ 15 মার্ক। এরপরে 10টা কি আসে, 10টা একতায় প্রকাশ, মানে এক লাইনে উত্তর দিতে হবে 10টা, তাহলে 25 মার্ক। এরপরে তোমাদের আসে সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে আসে আবার প্রশ্ন আসে, হ্যাঁ, 3 করে 5টা প্রশ্ন দিতে হয়, 2 করে 5টা প্রশ্ন দিতে হয়, এরপরে 8 করে 5টা প্রশ্ন দিতে হয়, 5 8 40, একটা প্রশ্নের জন্য 8 পাইবা। টোটালি তোমাদের 100 মার্কের পরীক্ষা হয়ে যাবে। ওকে, আমি যে পিডিএফটা রাখছি তোমাদের, তোমরা দেখলেই অবাক হবা যে এই সবগুলো উত্তর সহকারে রাখা, এবং যত এই সবগুলা উত্তর একবারে নিচে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারবা। ওকে, আমরা এমসিকিউ গুলা দেখি। প্রত্নতান্ত্রিক উৎস নয় কোনটি? এটার উত্তর হবে চর্যাপদ। বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা। প্রত্নতান্ত্রিক নিদর্শন বলতে কি বুঝো? এটার উত্তর প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক। তারপর সামাজিককরণ প্রক্রিয়া কখন শুরু হয়? জন্মের পর থেকে সামাজিককরণের প্রক্রিয়া শুরু হয়ে যায়। সামাজিক নিয়ন্ত্রণের আনুষ্ঠানিক বাহন কোনটি? পরিবার। তারপরে আমার একটি স্বপ্ন আছে, ঐতিহাসিক ভাষণ কার? ঐতিহাসিক ভাষণটা মার্কিন লুথার কিং। বিশ্বের প্রাচীনতম সভ্যতার কোনটি? মিশরীয় সভ্যতার হচ্ছে বিশ্বের প্রাচীনতম সভ্যতার। এরপর একটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে কি বলছে 8 এবং 9 এর উত্তর দেওয়ার জন্য, যেখানে বলে দিবে, তোমরা উদ্দীপকটা ভালো করে পড়বা, এরপরে উত্তর দিবা। এরপরে বনভূমি কোন ধরনের সম্পদ? বনভূমি একটি প্রাকৃতিক সম্পদ। এরপরে আমরা দেখি 11 নম্বর, বনভূমি বায়ুময়কে কয় ভাগে ভাগ করা যায়? 2 ভাগে ভাগ করা যায়। বাংলাদেশের বৃহত্তর বনভূমি কোনটি? বাংলাদেশের বৃহত্তর বনভূমি হলো পার্বত্য চট্টগ্রাম বনভূমি। বাংলাদেশে কোন অর্থব্যবস্থা বিদ্যমান? বাংলাদেশে এটার উত্তর হবে 2, মিশ্র অর্থব্যবস্থা বিদ্যমান। মানুষের অভাব কেমন? মানুষের অভাব অসীম। তারপরে উৎপাদন করতে কোনটি প্রয়োজন নয়? উৎপাদন করতে ক্রেতার প্রয়োজন নয়। একতায় প্রকাশের উত্তরগুলো দেখার জন্য তোমরা এই পিডিএফ গুলো আমার থেকে নিতে পারো। যেমন ক্লাস 9 দুজি আমি দেখি, এই যে ক্লাস 9 এর ক্লাস 8 দুজি দেখি, এগুলা পিডিএফ দুজি তোমরা নাও, তাহলে অবশ্যই এগুলা পিডিএফ থেকে সবকিছু পাইবা উত্তর সহকারে। ওকে, আমরা এই প্রশ্নটা সমাধান করলাম। এর পরবর্তীতে আরেকটা প্রশ্নের সমাধান করা হবে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও।